প্রিয় দর্শক, ঢাকা দোহার নিবাসী মোহাম্মদ আল-আমিন আজ থেকে ৮ বছর আগে কাতার গিয়েছিল পরিবারের মুখে দুমুঠো খাবার তুলে দেবার জন্য। আজ থেকে ৮ বছর আগে আল-আমিন শ্রমিক হিসেবে কাতার কাজ করত। এক মাস আগে আল আমিনের জীবনে নেমে আসলো কালো অধ্যায়। আল আমিনকে বাংলাদেশে ফিরে আসতে হলো। আজ আল-আমিন বড়ই নিঃসঙ্গ। এমন কি ঘটনা ঘটেছে আল আমিনের সঙ্গে, কাতার থেকে বাংলাদেশে ফিরে আসতে হলো, এ বিষয়ে বিস্তারিত থাকছে সম্পূর্ণ ভিডিওতে। আশা করব সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকবেন।
আমার ভাই দুটা কিডনি ড্যামেজ, আমি এখন কিডনি দুটা কিডনি চেঞ্জ করতে হবে। আমার ডাক্তার বলছে যে যত তাড়াতাড়ি সম্ভব আপনার কিডনি চেঞ্জ করাটা বেটার।
তো কিডনি যে আপনার ড্যামেজ, এটা আপনি কিভাবে জানলেন? কতদিন আগে জানতে পারছেন?
এটা আমি মাসখানেক আগে জানতে পারছি।
মাসখানে আগে জানতে পারছেন?
হ্যাঁ।
এই জন্য আসলে কি কি করছেন এই কিডনি ড্যামেজের কারণে? কি কি ধরনের চিকিৎসা নিচ্ছেন আপনি?
কিডনি টেস্ট করছি, টেস্ট করার পরে ডায়ালিসিস দিছি, ডায়ালিসিস দেওয়ার চেষ্টা করছি যে ঠিক হয় কি না। পরে ডাক্তারের রিপোর্ট করছি, রিপোর্ট করার পরে কয় না ঠিক হবে না, এটা চেঞ্জ করাই সবচেয়ে বেটার।
আপনি কি দুইটা কিডনি প্রবলেম?
দুটো কিডনি আমার ড্যামেজ।
তো কতদিনের ভিতরে বলছে যে কিডনি চেঞ্জ করার জন্য?
ডাক্তার বলছে যত তাড়াতাড়ি সম্ভব এটা চেঞ্জ করাই সবচেয়ে বেটার।
কিডনি চেঞ্জ করতে বলছে দুইটা না একটা?
একটা।
মানে দুইটার মধ্যে একটা চেঞ্জ করলে তারপর আপনি বেঁচে থাকতে পারবেন, এই তো?
হ্যাঁ।
এই আপনার কি কি ধরনের প্রবলেম হয়?
আমার পাও ফুলে যায়, বমি বমি আসে, এই বুকের এই জায়গায় ব্যথা করে, এই খাওয়া দাওয়া হালকা পাতলা করতে পারি
খাওয়া দাওয়া করতে পারেন? মানে ওরকম খেতে পারেন না?
না, ওইরকম খেতে পারি না।
তো আসলে কিডনি পাবেন কোথায়?
কিডনি আমার মা দিতেছি।
এই মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে, একমাত্র সেই মাই বোঝে সন্তানের জ্বালা। সন্তানের দুইটা কিডনি নষ্ট, ড্যামেজ হয়ে গেছে, তো এই মা আসলে দিতে চাচ্ছে। তো আমি তার সঙ্গে কথা বলি। ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
তো আসলে আপনার এই যে সন্তানের দুইটা কিডনি ড্যামেজ, এখন আপনি আসলে ডাক্তার কি বলছে আপনাকে?
হ্যাঁ, আমি আর কি দিবার চাইছি।
আপনি আপনার সন্তানকে কিডনি দিতে চাচ্ছেন?
হ্যাঁ।
তো উনি কি বিয়ে করছে? বিয়ে শাদী করছে, তো ওনার বউ কি দিতে চায় না কিডনি?
মিলে নাই।
ও তার সাথে মিলে নাই না?
না।
তো আপনি কিডনি দিবেন আপনার সন্তানকে?
হ্যাঁ,
দিবেন? তো ভাই, এই যে কিডনি চেঞ্জ করতে আসলে কি বলছে ডাক্তার, কত টাকা লাগতে পারে?
কিডনি চেঞ্জ করতে পারে 8-10 লাখ টাকার মতো বলছে।
8-10 লাখ টাকা লাগবে। এই টাকা কি আসলে আপনি ব্যবস্থা করতে পারেন নাই?
না, আমার কাছে এত টাকা নাই।
আপনি কি করতেন?
আমি থাকতাম প্রবাসে, এখন আমি অসুস্থ কারণে আমি দেশে চলে আসছি। আসার পরে আমার যা ছিল আমি এগুলা আগে শেষ করে ফেলাইছি। এখন চেঞ্জ করার কিডনি চেঞ্জ করার মতো টাকা আমার কাছে নাই।
প্রবাসে কত বছর ছিলেন?
প্রবাসে আসলাম 8 বছর।
8 বছর প্রবাসী ছিলেন, সেই হিসেবে আপনি এরকম টাকা পয়সা জোগাড় করতে পারেন না। কি করতেন আপনি ওখানে?
আমি ওখানে ওয়ার্লিং কাজ করতাম।
অনলাইন কাজ করতেন মা? ওখানে বেতন পাইতেন কত?
বেতন ফ্রি ভিসা ছিলাম, কোনো মাসে 20,000, 30,000, 40,000 এরকম।
মানে ঠিক নাই, কোনো মাসে 20,000 30,000, মানে যা টাকা পেয়েছেন সংসারের জন্য পাঠিয়েছেন, সংসার খরচে শেষ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
এখন আপনি যে চিকিৎসা করবেন সেই টাকা আপনার কাছে নাই।
আমার কাছে নাই।
তো প্রিয় দর্শক, এই হলো ঘটনা যে প্রবাসে একজন রেমিটেন্স যোদ্ধা, সে কিন্তু দীর্ঘদিন প্রবাস করেও, মানে প্রবাসে যেই টাকা ইনকাম করেছে সেই টাকা দিয়ে কিন্তু প্রবাসে থাকতে কি আপনি অসুস্থ ছিলেন?
জি, ওখান থেকে অসুস্থ হওয়ার পরে আমি দেশে চলে আসি, দেশে টেস্ট মিস করাইয়া পরে এসে আমার ধরা পড়ে।
মানে মূলত ওই জন্যই আপনি টাকা ইনকাম করতে পারেন না, যেহেতু আপনি সবসময় বেশিরভাগ সময়টা অসুস্থ থাকতেন।
হ্যাঁ জি।
তো এই হলো অবস্থা। তো আপনার সন্তানকে আপনাদেরকে দেখতেছে দেশবাসী, আসলে তাদের কাছে কি চাওয়া পাওয়ার আছে বলুন?
এত দূরে বয়ে দিন আমার সন্তান যেই বাসে বাসে এই বাসে তোমরা করবো বাজান, তোমার কাছে আমি চাই, সবার কাছে চাই আমি, তোমরা আমরা সন্তান যেই বাসে বাসে এই বাসে চেষ্টা করবো।
তো দেশবাসী যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে আপনাদের সবার কাছে অনুরোধ করবো, একজন মা কিন্তু কান্না করতেছে তার সন্তানের জন্য, দেখেন কিভাবে কান্না করতেছে। আপনারা এরপরও, আপনারও তো মা আছে, আপনারা যে যতটুকু পারবেন তাদেরকে সাহায্য সহযোগিতা করবেন। তো ভাই দেশবাসী দেখতেছে প্রবাসে কিন্তু অনেক মানুষ আছে যারা এরকম অসহায় মানুষদেরকে সাহায্য সহযোগিতা করে থাকে, তাদের উদ্দেশ্যে আপনি কি বলার আছে বলেন?
তাদের উদ্দেশ্য ভাই আমি সবাই বলতে চাই যে আমার একটা ছেলে আছে, সবাই আমার ছেলের মুখের দিকে তাকায় যে আমার সাহায্য করে।
দেখেন এই যে ছোট্ট একটি বাচ্চা, দেখেন এই বাচ্চার মুখের দিকে তাকিয়ে দেখেন, ওর বাপ যদি না থাকে পৃথিবীতে এসে কষ্ট আর কিন্তু থাকে না। তো এই যে দেখেন মাও কিন্তু কাঁদতেছে সন্তানের জন্য। আপনারা যে যেখান থেকে দেখছেন যে যতটুকু পারবেন তাদের নাম্বারে সাহায্য সহায়তা করবেন, আর না পারলে ভিডিওটি শেয়ার করে দেবেন। নাম্বারটা একটু বলেন,
01323657413, 01323657413।
আবার বলেন। তো দেশবাসী দেখতেছে, শেষবারের মতো দেশবাসীর কাছে কি আপনার আবদার বলেন?
দেশবাসীর কাছে আমার একটা অনুরোধ, সবাই আমাকে দিকে একটু সাহায্য করেন, ঠিক আছে? আমি খুব অসহায় হয়ে গেছি, এখন আমার আর কিছু নাই চলার মতন, ঠিক আছে? সবার কাছে আমার অনুরোধ, সবাই আমার একটু সাহায্য করেন।
বেশি আমার সন্তান জামাই বাঁচেন বাঁচে এই চেষ্টাই আপনারা করেন। আপনার কাছে আমি অনুরোধ করি, আপনারা এইভাবেই করেন।
তো প্রিয় দর্শক, আসলে একজন মা, তারা হয়তো জীবনে কখনো কল্পনাও করে নাই যে তাদের এই ভিডিও করা লাগবে সাহায্যের জন্য। মানুষ কতটা নিরুপায় হলে ভিডিওতে আসতে পারে। তো দেখেন তারা কিন্তু একসময় ভাই প্রবাসী ছিল, আজকে তার কি করুণ পরিণতি, তার দুইটা কিডনি ড্যামেজ। এখন কিডনি ট্রান্সফার করার জন্য তার প্রায় 7 থেকে 8 লাখ টাকা লাগবে এবং তার মা, এই যে গর্ভধারিণী মা, সে কিন্তু আসলে ওই কিডনি দিতে চাচ্ছে। তো যে যেখান থেকে দেখছেন আপনাদের সবার কাছে অনুরোধ করবো, আপনাদের সামর্থ্য অনুযায়ী যে যতটুকু পারবেন এই ভাইটির পাশে দাঁড়াবেন। আর যদি একান্তই আপনারা তাকে সাহায্য সহযোগিতা নাও করতে পারেন, তাকে সাহায্য সহযোগিতা কিন্তু আরেকটিভাবে করতে পারেন, সেটা হলো এই ভিডিওটি শেয়ারের মাধ্যমে হয়তো কোনো হৃদয়বান ব্যক্তির হাতে এই ভিডিও পৌঁছাবে এবং এই ভাই সাহায্য সহযোগিতা পাবে, সেই আশা এবং।
আকাঙ্ক্ষা রেখে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।